হ্যালো বন্ধুরা, সেই দিন ছিল অষ্টমী। অষ্টমীর একটা মিষ্টি ব্লগ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যাবো, সেই কারণে আমি কি কি পরবো ওগুলো সাজিয়ে রেখেছিলাম। আর আমি শেয়ার করছি যেটা, এটা হচ্ছে আমি নিজের হাতে বোনকে আমি নেল এক্সটেনশন করে দিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আর দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকেও কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তারপরে আমরা রেডি হয়ে বাড়ির আশেপাশে সবাই মিলে বেরিয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমরা যাচ্ছি আমার বাড়ির পাশেই মণ্ডপে। আমাদের এখানে প্রতিমাটা খুবই মিষ্টি করেছিল, তোমরাও দেখো কত সুন্দর লাগছে আমাদের দুর্গা মাকে। আর খুবই ভিড় ছিল তখন, এই যে আমরা দাঁড়িয়ে আছি অপেক্ষা করছি। তারপরে কিছুক্ষণ পরে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা নিজের মতো নিজের মনস্কামনা জানিয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর এটা দেখতে পারছো কত ভিড়, এটা হচ্ছে পঞ্চামৃত খাওয়ার ভিড়। আমরাও সবাই মিলে দাঁড়িয়ে পঞ্চামৃত খাওয়ার পরে আমরা চলে গেলাম খিচুড়ি প্রসাদ খেতে, কারণ সারাদিন না খেয়েছিলাম। আর এখানে খিচুড়ি প্রসাদটা দেয় যেটা খুবই সুন্দর হয় খেতে। সেই দিন এত রোদ ছিল আমি তাকাতেই পারছিলাম না, আর আমরা খালি পায়ে ছিলাম তো মানে দাঁড়াতেও পারছিলাম না। তারপরে এই তো সবাই মিলে গল্প করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে এই তো আমি দেখাচ্ছিলাম আমি কিভাবে ঘেমে গেছি, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। এখানে মা খাচ্ছিল খিচুড়ি। তারপরে এই তো আমি আমার এত সুন্দর শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, একটু ঢং করছিলাম। তো এখানে আমার বোন রেডি হয়েছে, তার বন্ধু বান্ধবদের সঙ্গে একটু ঘুরতে যাবে, ওকেও কত মিষ্টি লাগছে। বিয়ের আগে আমিও এরকমই ছিলাম। তো যাই হোক, এরপরে আমি আমার মাকে হেল্প করব। তো মা এখানে যা যা আজকে রান্না হবে সব সবজি বার করে দিয়েছে। আজকে বাড়িতে যা যা রান্না হবে আমি সব কাটাকুটি করে দিচ্ছিলাম মাকে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি আছি ছাদে। তো তোমাদেরকে একটা আমার বাবার ফেভারিট জিনিস দেখাচ্ছি।
তোমরা যদি ওকে কেউ চিনে থাকো প্লিজ কমেন্টে জানিও। দেখো ও বাড়াচ্ছে, ও আমাকে দেখতে পেলে আবার ঢুকে যাবে।
আমি এখানে থাকি না, সেই কারণে ও আমাকে চিনতে পারে না। দেখো কি রোদ বাড়িয়েছে। যারা বলছিলে যে দুর্গাপুজোর সময় বৃষ্টি হবে, এই দেখো অবস্থাটা, কি রোদ, তাকানোই যাচ্ছে না, এত রোদ বাড়িয়েছে। আর
আজকে মা দুপুরে রান্না করেছিল বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, সাচিলাউয়ের তরকারি, দই পটল, আর এখানে করেছিল সাচিলাউ দিয়ে ডাল। তো এটা হচ্ছে আমাদের দুপুরের স্পেশাল মেনু। অষ্টমীর রাতে সবাই মিলে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আমরা তিনজনই থ্রি পিস পরেছিলাম, প্ল্যান করেই পরেছিলাম। তারপরে এই তো আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমার মা নিয়ে যাচ্ছে আমরা দু বোনকে ঠাকুর দেখানোর জন্য। আর অষ্টমীর রাত মানে বুঝতেই পারছো সেই দিন কত ভিড় হবে। আজকে আমরা যাচ্ছি হলদিয়া সব থেকে বড় প্যান্ডেলে। প্রতিমাটাও দেখো কত সুন্দর মায়ের মুখ লাগছে। মণ্ডপটা খুবই দারুণ হয়েছিল। তো ওখানে দাঁড়িয়ে আমরা তুলে নিলাম কিছু ফটো। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট খাওয়া দাওয়ার পরে চলে গেলাম আমরা মলে। চলো তোমাদের হলদিয়া সিটি সেন্টার মলের প্রতিমাটা দেখিয়ে দিই। আর এখানে চলছিল ছোট বাচ্চাদের র্যাম্প ওয়াক, যেটা সবাই মিলে দেখছিল। তারপরে আমরা বাড়ি চলে এসেছি খাবার নিয়ে। এখানে এই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে, সরি, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। Tata, bye bye.